নমস্কার বন্ধুরা, আমি সীমা, চলে এসেছি আমার রবিবারের ব্লগটা নিয়ে। আজকে একটু অন্যভাবে শুরু করলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। অন্যান্য দিনে আমি আমার ব্যালকনি, করিডর এইসবগুলো দিয়ে ভিডিও স্টার্ট করি, কিন্তু আজকে নিচের গ্রাউন্ড দিয়ে শুরু করলাম। আজকে আমাদের এখানে কর্ণাটক দিবস পালন করা হচ্ছে। অ্যাকচুয়ালি 1 নভেম্বর পালন করা 1 নভেম্বর।
কর্ণাটক দিবস হয়ে থাকে।
এটা আর কিছু নয়, এই দিনটাতেই কর্ণাটক স্টেটটাকে গঠন করা হয়েছিল। এবছর ওই সময়টাতে দিওয়ালি পড়ে যায়, তাই পালন করা হয়নি, তাই এতদিন পরে আমাদের বিল্ডিংয়ে এটা পালন করা হচ্ছে। প্রথমেই ফ্ল্যাগ হোস্টিং করা হয়েছে। ফ্ল্যাগ হোস্টিংয়ের পরে আমি ওপরে চলে এলাম তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানানোর জন্য। ইডলি বানাবার ডোটা আগের দিনই বানানো ছিল, আগের দিন ধোসা খাওয়া হয়েছে, তাই আজকে ঠিক করা হলো যে আজকে আর ধোসা নয়, আজকে ইডলি। এই জন্য ইডলি বানানোর প্লেটের মধ্যে ইডলির ব্যাটারটা ঢেলে দিচ্ছি, দিয়ে ওটাকে স্টিমে বসিয়ে দেব। এক সাইডে আমার ইডলি হতে থাকবে, অন্যদিকে আমার চা বানানো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আজকে ইডলির সাথে সাম্বার বানাবো ঠিক করেছি। চাটনিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য যেদিন ছুটি থাকে না সেদিন করা সুবিধে, কিন্তু সাম্বার বানাতে একটু টাইম লাগে, তাই চেষ্টা করি ছুটির দিনেই সাম্বারটা করে নিতে। স্টিমারের মধ্যে আমি ইডলিগুলো বসিয়ে দিয়েছি, অন্যদিকে সাম্বার বানাতে চলে এলাম। সাম্বার বানাবার জন্য মূলত অড়হর ডাল লাগে, আর তার সাথে বিভিন্ন সবজি। আমি ডাল আর সবজিটাকে আগের দিন থেকেই সেদ্ধ করে রাখি, যাতে এটা তাড়াতাড়ি হয়ে যায়। তাছাড়া মেথি দানা, সর্ষে, সাম্বার মশলা, হিং, লঙ্কা গুঁড়ো, তেঁতুল জল, কারি পাতা, নারকেল বাটা, কড়াটা বসিয়ে নিয়ে তাতে তেল গরম করে তার মধ্যে একটুখানি মেথি, সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা এগুলোকে ফোড়ন দিয়ে নিলাম।
আর গুড় লাগে।
এগুলো হয়ে যাবার পরে এর মধ্যে একটু হিং দিয়ে দিলাম। সাম্বারে হিঙের ফ্লেভারটা খুব ভালো লাগে। এসব মেশানোর পরে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা সবজি দিয়ে বানানো ডালটাকে দিয়ে দিই।
ডালটা দেওয়ার পর এতে সাম্বার মশলা দিই। আমি সাধারণত দোকান থেকে কেনা সাম্বার মশলাই ব্যবহার করে থাকি। সাম্বার মশলা দেওয়ার পর এর মধ্যে তেঁতুল জল দিতে হয়। তেঁতুলটাকে ঘন্টাখানেক আগে থেকে ভিজিয়ে রাখলে ওর কাতটা বেরিয়ে আসে, সেটাকেই জলের মধ্যে গুলে দিয়ে দেওয়া হয়। আর তারপরে তাতে গুড় দিতে হয় আর নারকোল বাটা। এই দিলেই মোটামুটি সাম্বার হয়ে যায়। একটু এগুলোকে মিশানোর পরে একটু ফোটালে বেশ সুন্দর একটা সাম্বারের গন্ধ ভরে যায়, গোটা ঘর একদম ম ম করে গন্ধে। তখনই বোঝা যায় সাম্বারটা হয়ে গেছে। আজকে আমাদের নিচে যে প্রোগ্রাম হচ্ছে সেখানেই সব লোকের খাবার ব্যবস্থা করা আছে দুপুরের জন্য। যদিও আমরা আজকে খাবো না, কেননা এখানের প্রোগ্রামগুলোতে বেশিরভাগ সময়তেই নিরামিষ হয়। আমাদের আজকে রবিবার, সাধারণত রবিবার আমরা নিরামিষ খুব একটা পছন্দ করি না, তাই আমরা দোকান থেকেই খাবো বলে ঠিক করেছি। ব্রেকফাস্ট করে আবার নিচে চলে গেলাম। নিচে আমাদের সমস্ত রকম সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে, সেগুলোই দেখতে গেলাম। আমাদের বিল্ডিংয়ের মধ্যেই মোটামুটি মেলা বসে গেছে। এবছরে বিশেষ করে কর্ণাটক রাজ্য দিবস বেশি করে পালন করা হচ্ছে, কেননা সরকার থেকে ফোর্স করা হচ্ছে যারা বাইরে থেকে এখানে এসে আছে তাদের অবশ্য করেই কর্ণাটক জানতে হবে, পড়তে লিখতে শিখতে হবে। তো সেই জন্যই আরও বেশি করে করা হচ্ছে। আমাদের নিচেই এই গ্রাউন্ড ফ্লোরের মধ্যেই বিভিন্ন রকম স্টল বসেছে। এখানে বিভিন্ন খাবার ভাজিয়ার দোকান রয়েছে বসেছে, তার সাথে এই সমস্ত মূর্তিগুলো বিক্রির দোকানও হয়েছে। তাছাড়া ব্লাউজের দোকান, তারপরে অর্নামেন্টসের দোকানও বসেছে। বাচ্চাদের খেলার জন্য একটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে বাচ্চাদের আনন্দ করার জন্য একটা রাবার স্লাইড আর একটা ট্রাম্পোলিন লাগিয়ে দেওয়া হয়েছে। আমাদের বিল্ডিংয়ে প্রচুর ছোট ছোট বাচ্চা আছে, তারা সবাই খুব খেলছে। এদিকে সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে, এখানে কেউ কেউ গান গাইছে, নাচছে। যদিও সমস্ত কিছুই কন্নড় ভাষায় হচ্ছে, আমরা কিছুই সেই রকম বুঝতে পারছি না, তবুও নিচে এলাম। এখানে লাঞ্চের ব্যবস্থা রয়েছে, ডিনারের ব্যবস্থা রয়েছে, টিফিনেরও শুনেছি ব্যবস্থা ছিল, কিন্তু আমরা আর আসতে পারিনি। তারপর দুপুরবেলা এরা এখানে বড়দের খেলারও বিভিন্ন ব্যবস্থা রয়েছে, লাগরি, টগ অফ ওয়ার, এগুলো বিল্ডিংয়ের ওপর থেকে নিচে যেন মনে হচ্ছে পিঁপড়ে খেলছে, এমনভাবে ফটোটা তোলা হয়েছে। সবাই বড় ছোট সবাই পার্টিসিপেট করেছে। একটা দারুণ মজার উৎসব মতো চলছে। এছাড়াও এখানে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল, হেলথ চেক আপ করাও হয়েছিল। এই প্রোগ্রামটা আমাদের দুদিন ধরে চলেছিল।
সবাই স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করেছে এখানে। এখানে নিচে আমি আমার হাজব্যান্ড দুজনে ঘুরে বেড়াচ্ছি, তারই একটা দুটো ছবি রয়েছে। এরপর আমরা ওপরে চলে এলাম। রবিবার দিন আমাদের সবজি বাজারের দিন থাকে। এই দিন সমস্ত কিছু সবজিপত্র কিনি আমরা, আর সেগুলোকে গুছিয়ে কেটে কুটে ফ্রিজের মধ্যে রাখি, যাতে সপ্তাহের বাকি দিনগুলো সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে ফেলতে পারি। এখানে কিছু পালং শাক আর মেথি শাক নিয়ে এসেছিলাম, সেই মেথি শাক আর পালং শাককে কেটে কুটে পরিষ্কার করে রেখে দিলাম, যাতে সপ্তাহের অন্য সময় চট করে বার করে কেটেই রান্নাটা করে ফেলতে পারি। কেন এগুলো বেছে বুছে রাখতে বেশ সময় লাগে, আর তার উপরে বাজারে যখন থাকে এতে প্রচুর জল থাকে, পরিষ্কার করে না রাখলে ওই জলেই শাকগুলো পচে যায়। এগুলোকে কেটে প্লাস্টিকের মধ্যে করে রেখে দিলাম। তারপর স্নান সেরে এসে পুজো করলাম। আর যেহেতু আমাদের আজকে বাইরে খাবার ছিল তাই অর্ডার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এই জোম্যাটো সুইগি হওয়ায় একটা সুবিধা হয়েছে, আগের মতো বাইরে চলে যেতে হয় না লাঞ্চ করার জন্য বা ডিনার করার জন্য। চাইলে অর্ডার দিয়ে দিলে ঘরে এসেই দিয়ে যায়, ঘরে বসে আরামে খাও, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, চাইলে বাইরে গিয়েও খেতে পারা যেতে পারে। আমি সুন্দর করে ঠাকুরের ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি। নিচে আমাদের বাচ্চাদের কাইট মেকিং কম্পিটিশন ছিল আর একটা সাইকেল রাইডিং ছিল সকালবেলা, সেইগুলোই বাচ্চারা করছে। তারই কয়েকটা স্টিল পিকচার দিয়ে দিলাম। সব মিলিয়ে আমাদের বিল্ডিংয়ের নিচে প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে। আমাদের দুপুরের খাবারে এসে গেছে। আজকে আমাদের দুপুরে বিরিয়ানি আর পিপার চিকেন ড্রাই ছিল, সেটা নিয়ে আমরা বসে গেলাম। আমার হাজব্যান্ড খেতে অলরেডি শুরু করে দিয়েছে। ভিডিওটা আমার মেয়ে বানিয়েছে, তাই দুদিকে আমাকে আর আমার হাজব্যান্ডের ছবি তুলেছে, নিজের ছবিটা আর তোলেনি। আমরা খাওয়া শুরু করে দিলাম আর ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।